বন্ধুরা, Police Constable নিয়োগ পরীক্ষার আরেকটা math নিয়ে আসলাম। চলো math টা শুরু করা যাক, সময় বেশি বাড়াবো না। কি বলছে দেখো, কোনো নির্দিষ্ট সময় মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের টু বাই ফাইভ অংশ, মুনাফা বার্ষিক শতকরা এত টাকা হলে সময় কত? তার মানে এখানে তোমার কি চাইছে, এক হলে গিয়ে তোমার মুনাফা চাইছে, দ্বিতীয় হলে গিয়ে বার্ষিক শতকরা এত টাকা হলে সময় কত, তার মানে এন চাইছে। তার মানে তোমার আই এবং এন এই দুইটা তোমার চাইছে। তো এই অঙ্কটা আমরা এখন করি, চলো শুরু করা যাক। তো প্রথমে তোমার কি বলছে, কোনো নির্দিষ্ট সময় মুনাফা এবং আসল, তো মুনাফা প্লাস আসল কয় টাকা? পাঁচ হাজার ছয়শো টাকা। তো লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি মুনাফা প্লাস আসল সমান কত? পাঁচ হাজার ছয়শো টাকা। এই লিখে তোমার কথা। দ্বিতীয় কথাটা কি বলছে, এইটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বুঝলে তুমি অঙ্কটা একটা ইজিলি পারবা। যেমন বলছে কি মুনাফা আসলে টু বাই ফাইভ অংশ, তো মুনাফাটা হবে আসলে টু বাই ফাইভ অংশ। এই যে আসলের র বা এর যার লগে থাকে সেটাই কিন্তু ওই লগ সংখ্যার লগে ঠিক হয়। তাহলে এটাকে এইভাবে লেখা যায়, যেমন মুনাফার আমরা প্রকাশ করি কি দ্বারা, আই দ্বারা। তাহলে মুনাফা সমান সমান হবে গিয়া টু বাই ফাইভ আসল, বুঝছো? এইটা বুঝলি তুমি অঙ্কটা ইজিলি পারবা। যেমন মুনাফাটা হবে আসলের এত অংশ, তো এই যে যেই মুনাফাটা আমরা পাইছি মুনাফা সমান এত, তো এই মুনাফাটা এই যে যেখানে আমার মুনাফা লেখা আছে না এখানে বসাই দাও। তাইলে আসল প্লাস মুনাফাটা আমি ইন্দা লিখি, দেখো টু বাই ফাইভ আসল সমান হলে গিয়ে পাঁচ হাজার ছয়শো। তো এখান থেকে আসল কমন নাও, তারপরে লসাগু করো, লসাগু করলে কত ইয়ে পাঁচ, আর উপরে পাঁচ একে পাঁচ আর দুই সাত, সমান হলে গিয়ে পাঁচ হাজার ছয়শো। তো এখান থেকে আসল বাইর করো, তাহলে আসল হবে এটা উপরে গুণ হয়ে যাবে আর এটা ভাগ হয়ে যাবে। তাহলে পাঁচ হাজার ছয়শো ইন্টু পাঁচ ডিভাইডেড সাত, তাহলে সাত দিয়ে যদি ছাপ্পান্নরে যদি তুমি ভাগ করো তাহলে কত হবে সাত আটা ছাপ্পান্ন, তার মানে আটশো, তাহলে পাঁচ হাজার চল্লিশ, তার মানে চারশো, ইয়া চার হাজার।
পেয়ে গেছি, আসল আইছে। তাহলে আমাদের চাইছে কি মুনাফা কত? তাহলে আমরা যদি আসল প্লাস মুনাফা তো আমরা জানি, যেমন আসল প্লাস মুনাফা হইলে গিয়ে কি তো পাঁচ হাজার ছয়শো। তো এটার থেকে যদি আমি আসল বাদ দিই তাহলে তো মুনাফা পেয়ে যাই। তো এখন মুনাফা হবে কি, মুনাফা হবে গিয়ে তোমার মোট টাকার থেকে বাদ দাও পাঁচ হাজার ছয়শো থেকে তুমি চার হাজার বাদ দাও, তাহলে কত এক হাজার ছয়শো টাকা। এটাই লিখে তোমার মুনাফা, ঠিক আছে। তাহলে একটা অ্যান্সার আমাদের শেষ। দ্বিতীয় আর একটা অ্যান্সারে কি বলছে যে সময় কত, তো ওই যে কোন কত সময় তুমি এত টাকা আসলে এত টাকা মুনাফা পাইছো এটা বাইর করতে। তো এটা বাইর করার জন্য আমরা জানি কি, যেমন আমরা জানি আই সমান সমান ফি এন আর, তাহলে এন সমান সমান উপরে আই নিচে ফি আর, আর পার্সেন্টেজ আরই। তাহলে আমাদের আই এর মান কত ষোলোশো ডিভাইডেড ফি এর মান কত, ফি এর মান হলে গিয়ে চার হাজার ইন্টু আর কত, আর হলে গিয়ে আট পার্সেন্ট, আর কত দেওয়া আছে আট পার্সেন্ট দেওয়া আছে। তাহলে আট পার্সেন্ট মানে কি, তাহলে উপরে আট নিচে একশো, আট পার্সেন্ট মানে কি পার্সেন্টেজ বললে তো এইভাবে লিখতে হয় না। তাহলে এখানে দুই শূন্য দুই শূন্য কাটাকাটি দিয়ে দাও, তারপরে এখানে এক শূন্য আর এক শূন্য কাটাকাটি দাও, তারপরে এই সাইড দিয়া সাইড দিয়া তুমি ষোলোর ভাগ দাও, তাহলে কত ইয়ে সাইড দিয়ে ষোলোর ভাগ দিলে ইয়া সাইড সাইড চার ষোলো তো, আর এখানে শূন্য, তাহলে উপরে থেকে আশি আর নিচে হলে গিয়ে আট। তাহলে আশিরে যদি তুমি সরি চল্লিশের যদি আট দিয়ে ভাগ দাও, চল্লিশ ভাগ আট কত পাঁচ, তাহলে আমার এর মান কত পাঁচ বছর, ঠিক আছে। তো এই অঙ্কটা খালি এটা লজিকটা হলে গিয়ে শুধু এখানে আমি বলতেছি, দেখো তো এই যে লজিকটা হলে গিয়ে শুধু এখানে, এই জিনিসটা বুঝলেই তুমি অঙ্কটা পারবা। যেমন মুনাফা আসল দেওয়া আছে এবং বলছে কি মুনাফাটা আসলের এত অংশ, তো যার লগে এর থাকে সেটার লগে কিন্তু তোমার ওই সংখ্যাটা গুণ হয় সমান সমান এটা। যেমন এটা আমি এখানে লিখে দিছি মুনাফা সমান সমান হলে টু বা ফাইভ আসল। এই জিনিসটাই যদি তুমি বোঝো তারপরে ইজিলি করতে পারবা। তাহলে এখানে আমার আছে কি মুনাফা প্লাস আসল এত টাকা, তাহলে মুনাফার জায়গায় বসাই দিবা যেটা পাইছো, তারপরে ক্যালকুলেশন করলে অঙ্কটা ইজিলি হয়ে যাবে।